বেস্ট কোম্পানির প্রোডাক্ট যদি জাদু না দেখে তাহলে দেখাবো কোন প্রোডাক্ট দেখেন।
ভাই কি স্পিড আপনার ফ্লিপ খাচ্ছে দেখেন গাইস।
25 সালের প্রোডাক্ট, ঠিক আছে, একদম স্মুথ ভাবে রোটেট করতে পারবেন আপনি। রিমোট আপনি যদি আরো বড় ডিসপ্লে দেখতে চান সেই ক্ষেত্রে আপনি মোবাইল ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ভাই আমার হাতে রিমোট আর ব্যালেন্স দেখেন।
আর বাস্কেটবল খেলতেছি আমি, ঠিক আছে। 8 জিবি লাইটিং পেয়ে যাবে।
জি
আর এটা কিন্তু ব্লাস্টলেস মোটর, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর, পাখাগুলো কিন্তু ফাইবার পাখা, ঠিক আছে।
ব্লাস্টলেস মোটর দিয়েছে,
আর ক্যামেরাটা নিচে দিবেন, জায়গা জায়গায় চলে আসবে।
বাস্কেটবল খেলতেছেন,
রিমোট আমার হাতে নাই, কিন্তু রিমোট কিন্তু আপনার হাতে। ড্রোনটা ধরে এই জায়গা থেকে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গায় থাকবে, ড্রোনের কথা শুনবে, ঠিক আছে।
কত সুন্দর, মানে এক জায়গা তার এক জায়গায় নিয়ে নিতে পারবেন, সুন্দর হবে।
আর এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, তাও আবার কি টাইপ সি, 2025 সালে তো 25 Type C.
টাইপ সি দিয়েছে। ও মাই। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafi Toys, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি নতুন চমক থাকবে?
আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি একদম সুপার ব্যালেন্সের একটা drone. আপনার মডেলটা হলো আপনার SG901 Pro।
SG901 Pro smart drone.
জি, একদম smart drone, remote থাকবে RC, ঠিক আছে।
Oh my god, RC রিমোটে পেয়ে যাবে।
জি, আর এটা কোম্পানিটা হলো আপনার চায়নার ভিতরে সবচেয়ে ভালো একটা কোম্পানি, বেস্ট কোম্পানি। আর এটা ব্যালেন্সও সুপার ব্যালেন্স। চলেন এটা খুলে দেখে কিভাবে কি কি থাকতেছে, ঠিক আছে।
ঠিক আছে। ও ভাই এটা তো অসাধারণ একটা প্রিমিয়াম ব্যাগ দিয়েছে ক্যারি করার জন্য।
খোলার পর একটা জি একটা ব্যাগ পেয়ে যাবে ওয়াটারপ্রুফ। তারপরে আপনার drone, এটা কিন্তু ড্রোনটা রাখার জন্য আপনার drone জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য কত সেপারেট ভাবে ড্রোনটা পাঠাইছে, ঠিক আছে।
জি জি জি, অনেক সুন্দর হবে।
আর এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, তাও আবার কি টাইপ সি, 2025 সালে তো 25 Type C.
টাইপ সি দিয়েছে। ও মাই গড ভাই, 25 সালে আপডেট প্রোডাক্টগুলোতে সব টাইপ সি চার্জার ব্যবহার করছে।
আর ভাই জি, আর এটা ড্রোনটা দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে।
জি জি, কত প্রিমিয়াম।
আর এটা কিন্তু আপনার টাইপ সি দিয়েছে, দুইটা ব্যাটারি থাকবে 1800 mAh করে। ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, রিমোটটা থাকবে আপনার আরসি রিমোট, যেটা রিমোটের ডিসপ্লে, ঠিক আছে।
আরসি রিমোট। আগে ড্রোনটা দেখায় ভাই, কি সুন্দর ডিজেআর মতো লুক দিয়েছে ড্রোনটা, মানে কালারটা ভাই বেস্ট বলতে হবে,
কালারও বেস্ট, কোম্পানিও বেস্ট, ঠিক আছে। বেস্ট কোম্পানি বেস্ট drone, কোম্পানিও বেস্ট কোম্পানি, ঠিক আছে।
কোম্পানিও বেস্ট। ও আচ্ছা, বেস্ট কোম্পানি, এই যে বেস্ট কোম্পানি।
আর এটা আপনার ফার্স্টে ড্রোনটা চালিয়ে দেখে আমি চলেন। এটা বেস্ট কোম্পানির অরিজিনাল লোগো সহ।
এটা ভাই রিমোটটা তো দেখালেন না, রিমোটটা দেখি।
এই যে ভাই রিমোটটা দেখেন, এটা আপনার রিমোটের ডিসপ্লে সহ।
ও মাই গড,
আপনি যদি আরো বড় ডিসপ্লে দেখতে চান সেই ক্ষেত্রে আপনি মোবাইল ইউজ করতে পারবেন, ঠিক আছে? মোবাইলও ইউজ করার স্ট্যান্ড দিয়েছে।
এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে সহ রিমোটটা যেটা আরসি, এটাও কি টাইপ সি চার্জার দিয়েছে, রিচার্জেবল?
এটাও টাইপ সি ভাই, এই যে
ও মাই গড, মানে সবই টাইপ সি দিয়ে আসতেছে।
সব টাইপ সি। 2025 সালে তো সব আপডেট পাবেন, অনেক হেভি কোয়ালিটি ভাই।
রিমোটটা কোয়ালিটি কেমন দেখি একটু, হেভি। জি জি, আসলে অনেক হেভি কোয়ালিটি। এটা দেখা যায় যে ডিজেআই এর একটা রিমোটের মতো বানাইছে, উপরের থেকে যেগুলো তার ভেড়ায়, কিন্তু এটাতে তার নাই, জোস লুকিং দিয়েছে। তো ভাই এটা উড়ে দেখেন কেমন উঠতে পারে।
ড্রোনটা এখন চালিয়ে দেখাবো কিভাবে চালাতে হবে, ঠিক আছে? ফার্স্টে আপনার এই পাওয়ার বাটনটা অন করতে হবে, এই যে চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে, এই যে অন হয়ে গেল, ঠিক আছে?
এই যে পাওয়ার বাটনটা, সাউন্ড আসলো, লাইট জ্বললো,
লাইটিংটা দেখেন কত স্মুথ, আর 8 জিবি লাইটিং পেয়ে যাবে। আর এটা কিন্তু ব্লাস্টলেস মোটর, ঠিক আছে? ব্লাস্টলেস মোটর, পাখাগুলো কিন্তু ফাইবার পাখা, ঠিক আছে?
ব্লাস্টলেস মোটর দিয়েছে।
আর ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, এটা চালিয়ে দেখেন, দেখেন রাখার পরে আপনার টাইলসের লগে drone ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই, টাইলসের সাথে drone ম্যাচ।
আর রিমোটটা অন করার পরে আপনার বেস্ট কোম্পানি লেখা থাকবে, ঠিক আছে? আর ক্যামেরাটা অটোমেটিকলি চলে আসবে।
এই যে ক্যামেরা এসে পড়লো, ও মাই গড ভাই কি ক্যামেরা।
আর এটা জি, আর এটা কিন্তু উড়ানোর ইয়াটাও খুব ইজি। এটা আপনার বাম পাশে উপরে দিবেন, এই যে অ্যাঙ্গেল করলাম, এই যে উপরে দিব, এই যে উপরে উঠবে, এক জায়গায় রাখবেন এক জায়গায় থাকবে।
এই যে দেখেন গাইস, মানে কথার কাজে একদম মিল, কত সুন্দর আপনার
ভাই বেস্ট কোম্পানির প্রোডাক্ট সবসময় সুপার ব্যালেন্স দিয়ে থাকে, ঠিক আছে? এটা আপনার যেমন ব্যালেন্স থাকবে তেমন কোয়ালিটিও এত ভালো, ঠিক আছে? আর কোম্পানিটাতেও দেখতে হবে। আর এটা ক্যামেরাটা কিন্তু আপনার রিমোটে রোটেট হবে, ঠিক আছে?
ক্যামেরা রিমোটে রোটেট হবে।
জি, এই যে রিমোটে রোটেট হবে, ঠিক আছে? একদম স্মুথ ভাবে রোটেট করতে পারবেন। আর রিমোটটা দেন ডিসপ্লেটা কত ক্লিয়ার আসতেছে,
জি জি জি,
এই দেখেন একদম স্মুথ ভাবে এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে।
এ দেখেন গাইস, এই যে দেখেন কত সুন্দর,
এটা আবার এই ড্রোনটা ধরে এই জায়গা থেকে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গায় থাকবে, ড্রোনও কথা শুনবে, ঠিক আছে?
মানে এক জায়গা তার এক জায়গায় নিয়ে নিতে পারবেন।
আবার এটা সুপার ব্যালেন্স নিচে দিবেন, জায়গা দিবেন, জায়গায় চলে আসবে।
বাস্কেটবল খেলতেছেন,
রিমোট আমার হাতে নাই, কিন্তু রিমোট কিন্তু আপনার হাতে, কিন্তু এটা তো বাস্কেটবলও খেলতে পারবেন। এই দেখেন আবার এই জায়গায় drone আরেক জায়গায় রেখে দিব, আরেক জায়গায় চলে যাবে, ঠিক আছে?
ও my god, oh my god, জোস ভাই। আমি ভাই আমার হাতে রিমোট আর ব্যালেন্স দেখেন।
আর বাস্কেটবল খেলতেছি আমি, ঠিক আছে?
জি জি, অসাধারণ অসাধারণ।
রিমোট আপনার হাতে, বাস্কেটবল খেলবো আমি। দেন রিমোটটা দেন, এই দেখেন এটা আবার কিন্তু আরেকটা জাদু আছে ভাই,
কি জাদু ভাই!
আরেকটা জাদু একটু দেখাই, একটু পিছিয়ে দেন ভাই।
ও ভাই কি করলেন ভাই, এটা কবুতরের মতো
ভাই এটা আমি তো বললাম আরেকটা জাদু আছে, জাদু বেস্ট কোম্পানির প্রোডাক্ট যদি জাদু না দেখাই তাহলে দেখাবো কোন প্রোডাক্ট দেখেন।
ভাই, কি স্পিড আপনার ফ্লিপ খাচ্ছে দেখেন গাইস,
25 সালের প্রোডাক্ট একদম আপডেট সবকিছু পেয়ে যাবে একের ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু আপনার ঘরে ভিতরেও পোল্ট্রি খাওয়াতে পারবেন, বাইরে পোল্ট্রি খাওয়াতে পারবেন, ঠিক আছে? আর এটা দুই ব্যাটারিতে আপনার অনায়াসে 20 মিনিট করে 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবে। আর এটা কিন্তু আপনার জায়গাতে আবার ঘুরাইও ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
জায়গা থেকে ঘুরতেছে দেখেন গাইস, কত সুন্দর ভাবে এক জায়গা ঘুরে।
একদম স্মুথ। আর এটার উপরে সেন্সর থাকবে, সেন্সর দিয়ে আপনি উড়াইলে গাছপালা কোনো জায়গায় বাড়ি খাবে না, ঠিক আছে? আর এটা আপনি যতক্ষণ খুশি ততক্ষণ উপরে উঠাতে পারবেন, ঠিক আছে? কত স্মুথ।
ঠিক আছে, ঠিক আছে, অসাধারণ অসাধারণ।
আর এটা আপনার নিচে লাইটিং দেওয়া আছে, আপনি নিচে দেখতে পারেন। গরমের দিন আস্তে আস্তে বাতাসও খেতে পারবেন, উপরে উড়াই দিয়ে আপনি বাতাস খেতে পারবেন, ঠিক আছে?
গরমের দিনে আপনার বাতাসও খাওয়া যাবে drone দিয়ে।
এই দেখেন drone উপরে উঠতেছে, আমি নিচে বাতাস খেতেছি।
ও মাই গড, ঠিক আছে। সবুজ ভাই, অসাধারণ আপনার SG90 Pro smart drone টা তো দেখালেন, কত সুন্দর আপনার স্টেবিলিটি আর কত সুন্দর ব্যালেন্সে উড়ে। তো এটা আপনার ক্যামেরা কেমন দেখাবে?
এটা ক্যামেরাটা ফুল এইচডি ভাবে, ফুল এইচডি দিয়ে ভিডিও করতে হবে। আর এটা কিন্তু আপনার চারপাশে সেন্সর পেয়ে যাবে। আর এটা কিন্তু ব্লাস্টেস মোটর থাকবে, পাখাগুলো ফাইবার পাখা, আর এক্সট্রা কিন্তু আপনার আরো পাখা দেওয়া আছে এক্সট্রা। দেখেন এই যে এটার সাথে আরো 8টা এক সেট লাগানো আছে, আরো এক সেট এক্সট্রা পেয়ে যাবে, ঠিক আছে?
এক্সট্রা এক্সেট,
চার্জার কেবল স্টার পেয়ে যাবে এক্সট্রা, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার ম্যানুয়ালও দেওয়া আছে, আপনি কিভাবে কি করতে হবে যে ম্যানুয়াল দেখেও আপনি ভিডিও ইয়া করতে পারবেন, ঠিক আছে?
এই যে ম্যানুয়াল, ঠিক আছে। এটা আপনার মোবাইলেও দেখতে পারবে, মোবাইলে।
জি, মোবাইলে দেখতে পারবে। আর drone টা দেখেন সেন্সরটা লাগানোর পর কত সুন্দর লাগতেছে, ঠিক আছে?
জি জি, অসাধারণ। আপনার লুকই একটা অন্য ধরনের লুক এসে পড়লো, মানে একটা প্রিমিয়াম লুক এসে পড়লো। যে প্রিমিয়াম drone এর প্রিমিয়াম লুক।
আর এটা কিন্তু আপনার খোদাই করে লেখা থাকবে বেস্ট কোম্পানি, ঠিক আছে? সবচেয়ে চায়নার ভিতরে একটা জনপ্রিয়তা ব্র্যান্ড বেস্ট, সেই কোম্পানির drone নিয়ে আসলাম আমরা এখন মার্কেটে হয়ে যায়।
হ্যাঁ, drone এর ক্ষেত্রে আপনার দেখা যায় বেস্ট কোম্পানির drone গুলো অনেক ভালো হয়, এসজি হেভি হয়।
মানে অনেক হেভি হয়, প্লাস কোয়ালিটি অনেক ভালো হয়, ঠিক আছে?
জি, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
ভাই এটার প্রাইস রাখবো আজকে একদম রিজনেবল প্রাইসে, জানি সবাই কিনতে পারে সেজন্য এটার প্রাইস দেবো কত যাবে জানেন?
আমি একটা আইডিয়া করি ভাই, এটা তো ভাই কমপক্ষে ভাই 20,000-এর কাছাকাছি আছে।
করেন ভাই। দো মিয়া 20,000। mafitoys মানে চমক চমক না দিলে তো হয় না। এই প্রোডাক্টটা মাত্র পেয়ে যাবে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 13,500 টাকা।
কি ভাই, 13,500 টাকার মধ্যে এই বেস্ট drone টা?
জি, মাত্র 13,500 টাকা এই drone টা পেয়ে যাবে। তাও আবার কি আরসি রিমোট সহ, ব্লাস্টেস মোটর, সেন্সর সহ, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ঠিক আছে? দুইটা ব্যাটারি সহ।
জি জি,
তাও আবার কি ব্যাটারিগুলো আপনার টাইপ সি পোর্ট পেয়ে যাবে, যেটা আপনার আধা ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে।
আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে এই অসাধারণ। আর রিমোটেরটা কেমন কি চার্জ হবে?
রিমোটটাও টাইপ সি, এটাও রিচার্জেবল, কোনো ব্যাটারি কিন্তু ব্যাটারি কোনো খরচ নাই, এক্সট্রা কোনো ঝামেলা নাই মোবাইল কেনা, ঠিক আছে? আপনার রিমোটের ভিতরে ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লেতে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
যারা যারা নিতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন।
অসাধারণ,
আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, যেটা আপনার বাংলাদেশের এক নম্বর নামে, এক নম্বর মার্কেট নামে সবাই পরিচিত। Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, mafitoys. তো এই দোকান আসলে এই drone তো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ drone আছে।
হিউজ পরিমাণ, মানে
আর যারা আমাদের ভিউয়ার্স আছে বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, তারা মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি বাংলাদেশের 64 জেলায় নিয়ে যেতে পারবে। শুধু না 200 টাকার বিনিময়ে, 200 টাকাটা হলো শুধু কুরিয়ার চার্জ।
200 টাকার বিনিময়।
কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন। শুধু আপনার প্রোডাক্টের দাম দিতে হবে না অগ্রিম এক টাকাও, শুধু অগ্রিম 200 টাকা দিবেন কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র 13,500 টাকা, ঠিক আছে?
মানে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আছে প্রোডাক্টের দামটা দিতে হবে 13,500 টাকা।
জি
তার আগে প্রোডাক্টের কোনো অগ্রিম কোনো টাকাই নেবেন না আপনারা।
না, অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্টের কোনো টাকা লাগবে না, শুধু 200 টাকা। যারা বাংলাদেশের 64 জেলায় যে ভিউয়ার্সগুলো আছে, যারা নিতে যাচ্ছেন, তো শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন, তারপরে 200 টাকা দিবেন শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। পর বাড়িতে নিয়ে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন 13,500 টাকা, ঠিক আছে?
জি, তার আগে কোনো টাকা নেই।
আর এটার ভিতরে কি কি থাকতেছে আমি বলে দিই। Brushless motor, double camera, double battery, চারপাশে সেন্সর সহ ক্যামেরাটা রিমোটে রোটেট হবে। আর কালারটা দেখেন ভাই, একদম অসাধারণ কালার পেয়ে যাবেন। আর কোম্পানিটাও সবচেয়ে ভালো কোম্পানি, বেস্ট কোম্পানি, অস্থির জিনিস, স্থিরভাবে উড়বে, ঠিক আছে?
জি।
খুবই খুবই সুন্দর জিনিসটা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
আর যাদের বাজেট একটু ভাইজান একটু হাই প্রফেশনালের মধ্যে, তাদের কিছু আপনি সাজেস্ট করে দেন ভালো কিছু।
ভাই যারা 20, 30, 40 হাজার টাকা বাজেট, যারা প্রফেশনালি কাজ করতে চান এটাও নিতে পারেন। আবার যদি মনে করেন আমার একটু ভালো বাজেট, ফুল 4K 6K camera লাগবে, তাদের জন্য আপনার K11 turbo, F22S, F11S, 19 XL 193S, এগুলো রিমোট RC display পেয়ে যাবে।
জি জি জি। F2020S। জি জি, এগুলো সব হচ্ছে প্রফেশনাল।
তারপর আপনার থাকবে XL 193 max 2, 5 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবে।
Max 2। জি, 5 kilometre,
আর এই 5 kilometre K11 turbo আছে 12 কিলোমিটার রেঞ্জ। আর এটা থাকবে আপনার 1 কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে?
12 কিলোমিটার।
এটা 1 কিলোমিটার পর্যন্ত উড়াতে পারবে। যাদের একটু বাজেট কম তাদের জন্য এই drone টা নিয়ে আসলাম, খুবই রিজনেবল দামের ভিতরে এই drone টা আপনার চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার সবকিছু করতে পারবেন, টিকটক, ফেসবুক, ইউটিউব সব করতে পারবেন। যারা একটু আপনার শর্টকাট ভিডিও করতে চান, যে আপনার অনেকের বেশি রেঞ্জের দরকার নেই, একটু কমের ভিতরে অল্পের ভিতরে উড়াবেন, তাদের জন্য এই drone টা নিয়ে আসলাম, খুবই ভালো, ঠিক আছে?
জি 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 জি,
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ঠিক আছে। তো ভাইজান আজকের জন্য এই অসাধারণ আপনার স্মার্ট drone এর মধ্যে শেষ করবেন।
জি, আজকে এই অসাধারণ এই drone পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।